হবে, চলো নিচ্ছ? নাও নাও নাও।
আমি কথা বলতে পারি।
হ্যাঁ বলো। হ্যালো, ভাদুল এলে? অবশ্যই ভাদুল এলে বান্ধবীকে সেটিং করা যা, কলেজ মোড়ে থাকবে, অবশ্যই সব গান হবে।
সব হবে, সব হবে। আচ্ছা হ্যাঁ, সত্যি তোমার অসাধারণ সাউন্ড একদম।
সত্যি সাউন্ডের একদম তুলনা হয় না, অতুলনীয়।
হাতটাতে মানে আমার মনে হচ্ছে আমি হাতটা নিয়ে যাই বাড়িতে। ধন্যবাদ। চলো গিয়ে শোনাবো এখন যা হবে সব কিছু,
ধামাকা।
হ্যাঁ ধামাকা, চলো
চলো ওকে।
হ্যাঁ তো যাই হোক, আমরা কয়েকটি ডুয়েট গানের মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ করব।
কি গান আপনার? মায়ের এক ফোঁটা দুধের ঋণ। অবশ্যই মায়ের গান অবশ্যই গাইবো, গাইবো তো একদম একদম গাইবো। তার আগে একদম উত্তেজিত হয়ে গেছে নাকি? ধামাকা গান আগে হয়ে যাক, তারপর মিলনের দিকে তো মায়ের গান, বিচ্ছেদ গান, কারণ বিচ্ছেদ না হলে মিলন হয় না, যার জন্য মায়ের গান, বিচ্ছেদ গান নাকি সব গান হবে।
একদম একদম।
আর আমরা ডেকে নেব প্রহ্লাদ কাকু, মঞ্চে চলে এসো।
দাদা মঞ্চে আসো। কি করছে?
না না।
ডাক দাও না, কখন থেকে দাঁড়িয়ে আছে। দাও তো দেখি একটু বাজাই, এটা পারি নাকি? ধরো তো দেখি, এটা ধরো তো, এটা ধরো না দেখি পারি নাকি।
তো যাই হোক, আর আমরা কিছুক্ষণ আপনাদের এই অনুষ্ঠানে আছি, তারপর একটু পরেই মিলন, তারপর যে যার বাড়িতে আমরা চলে যাব। তাই এবার কিছু নাচের গান, কিছু ডুয়েট গান আর কিছু বিচ্ছেদ গান, মায়ের গান করে শোনাবো সবার মন মতো করে। তার আগে আমরা ডেকে নেব যারা বাজাচ্ছেন প্রহ্লাদ কাকু এবং তাপস দাকে ডেকে নেবো সবাইকে।
বাড়ি তো বাড়ি তো বাজাতে পারো, তুমি জানো। চলো মায়ের এক ফোঁটা দুধের দিন তুমি করে দিতে পারতে, করে দিতে পারতে, কিন্তু মায়ের এক ফোঁটা দুধের
না আবার আসলে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ চলো।
আগে গিয়ে দেবো নাকি তাহলে?
আগে মায়ের এক ফোঁটা দুধের ঋণ বলছে কাকুটা, বলছে তখন থেকে মায়ের এক ফোঁটা দুধের ঋণ গানটা পরে পরে গাইতে বলছে ওটা। আচ্ছা, অনেকজনও বলছে ওই গানটি পরে গাইতে, তো এর কিছু তুমি বলে দাও।
আচ্ছা, আপনার গানটা পরে গাইছি, মায়ের এক ফোঁটা দুধের ঋণ, চলো।
চলো গিয়ে শোনাবো। ভাদু লে লে লে, চলো গিয়ে শোনাই। আরে পোপারা যাইও ভাদু, ও তুমি নাম পারা যাইও না। আরে ও পোপারা যাইও ভাদু, ও তুমি নাম পারা যাইও না। ওই মাছ বাড়াতে সতী নাচে, তুমি পান দিলে পান খাইও না।
ভাদুলে লে পয়সা দুয়ানা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই কিনে খাবি মিছরি দানা,
তাই নাকি?
ও তুই কিনে খাবি মিছরি দানা।
চলো সবাই মিলে একসাথে, সবাই মিলে। ভাদুল হেলে লে, ও ভাদুল হেলে লে পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা। ও ভাদুল হেলে লে, ও ভাদুল হেলে লে পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা। চলো। ওই
সকালবেলায় উঠে পড়ে ভাই দু পয়সা পয়সা কইর না।
আচ্ছা আচ্ছা,
সকালবেলায় উঠে পড়ে ভাদু পয়সা পয়সা কইর না।
আরে বাবুরা পয়সা দিবে, আর এই বাবুরা পয়সা দিবে, তুমি গুনে নাও দুয়ানা।
ভাদু লে লে লে, ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি মিছরি দানা। ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি মিছরি দানা।
আরে ও দোকানি দোকান খোলো, ও ভাদু নিবে পাউডার হিমানি। ও দোকানি দোকান খোলো, ভাদু নিবে।
বর্ডার হিমানি।
আর আমার ভাদু মাথা বাঁধবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার দিদি মাথা বাঁধবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে।
পয়সা লিও না গো দোকানি, ভাদু লে লে লে, ভাদু লে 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 পয়সা দু আনা, ও তুই কিনে খাবি মিছরি দানা। ভাদু লে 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 পয়সা দু আনা, ও তুই কিনে খাবি মিছরি দানা।
ভাদু লে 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 পয়সা দুয়ানা, ও তুই কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা, ও তুই কিনে খাবি মিছরি দানা, তুই কিনে খাবি মিছরি দানা, আরে কিনে খাবি মিছরি দানা, তুই কিনে খাবি মিছরি দানা, তুই কিনে খাবি মিছরি দানা, তুই কিনে খাবি মিছরি দানা।
মিছরি মিছরি দানা।
একটু হাততালি হোক সবাই মিলে। অনেক ধন্যবাদ।
তুমি নাচবে? নাচো, ওখানেই নাচো। আচ্ছা, এবার পাগলা পাগলি হবে নাকি? হবে? হয়ে যাক নাকি? আর এদিকে হবে পাগলা পাগলি হবে নাকি?
চল কৃষ্ণ।
হবে? চলো।